নমস্কার, কর্মজীবনে মমতার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি একটা পাটিয়ালা প্যান্ট কাটিং করে দেখাবো, ফুল ঘেরাওয়ালা পাটিয়ালা প্যান্ট। তার জন্য আমি তিন মিটারের একটা কাপড় নিয়ে নিয়েছি। এই যে তিন মিটার কাপড়টাকে প্রথমে লম্বার দিক থেকে আমি চার ফোল্ড করে নেব। কাপড়টাকে সোজা করার জন্য প্রথমে আমি একটা দাগ দিয়ে নিলাম, তারপর হাফ ইঞ্চির একটা মার্জিন দিয়ে নিলাম। এবারে সাত ইঞ্চি কোমর পটিটা বাদ দিয়ে যেটা লম্বাই আছে আমরা আমাদের সেটা আমি নিয়ে নিলাম। লম্বাই আছে সাঁইত্রিশ, তো এখানে সাঁইত্রিশের আমি দাগটা দিয়ে নিলাম। এরপর দুটো মিলিয়ে এখানেও হাফ ইঞ্চির একটা মার্জিন দিয়ে নেব। এবার পায়ের মৌরির কাছে মৌরির মাপটা আমি নিয়ে নেব। এখানে পায়ের মৌরি ছিল আমার কাস্টমারের ছয় এবং দু ইঞ্চি আমি বাড়তি নিলাম। এবার এটাকে কেটে নেব। লম্বাইটা আমাদের কাটা হয়ে গেল। এবারে এক্সট্রা যে বাড়তি কাপড়টা ছিল সাইডে সেটাকেও কেটে সমান করে নিলাম। এরপর আমরা কাটবো কোমর পটিটা। তো কোমর পটিটা আমি আগেও সালোয়ার কাটিংয়ের সময় বলেছিলাম যে কোমর পটিটা ঠিক ওইভাবেই কাটিংটা আছে। সাত নিয়েছিলাম, যেটা লম্বাইটা বাদ দিয়েছিলাম সেটা প্লাস করে দুই ইঞ্চি, আর এটা কোমরের লম্বাইটা হচ্ছে কোমরের মাপে লম্বাই চড়াই মেপে তারপর এটা কোমর পটিটা আমরা কাটব। সাত প্লাস দুই নয় আমি লম্বাইটা দাগ দিয়ে নিলাম। এবারে চড়াইটা হচ্ছে কোমর পটি হিসেবে কোমরের মাপের ডবল দু ভাগ করে পাঁচ ইঞ্চি বেশি দিয়ে আমি কোমর পটিটা কেটে নিলাম।
এবার পায়ের বক্রমের জন্য পাঁচ ইঞ্চি আমি আরেকটা আরেকটা কেটে নেব টুকরো, যেটাতে আমাদের বক্রম পটিটা বসবে। তারপর যে কাপড়টা বাঁচবে পুরোটা আমি ঘেরাতে লাগিয়ে দেব। সেজন্য আমি প্রত্যেকটা পার্ট আগেই কেটে বার করে নিলাম, যাতে পরে আমাদের অসুবিধা না হয়। বক্রম পটি কাটিং হয়ে গেল। এবারে কাপড়টা আমাদের লম্বাই দিক থেকে ছিল, এবারে যে কাপড়টা বেঁচেছে সেটা আমি চওড়ার দিক থেকে ভাঁজ করে দু ভাঁজ করছি। এরপর যে পায়ের লম্বাইটা বসিয়েছিলাম সেটাকে আমি বসিয়ে দেবো এক সাইড দিয়ে। ঠিক ভিডিওতে যেমনটা দেখছেন ঠিক এইভাবেই বসাতে হবে। নিচের দিকে পায়ের মৌরির দাগটা আছে, উপরের দিকটাই ইয়ে করে বসিয়েছি। এবার হাফ ইঞ্চি মার্জিনটা বাদ দিয়ে এখানেও আমি সাত বাদ দিয়ে ষোলো নিয়ে নেব। সাত বাদ দিয়ে ষোলো, হাফ ইঞ্চি এখানে মার্জিন দিলাম। কোমরপটির মাপটা আমাকে সব জায়গায় বাদ দিয়েই মাপতে হবে। এবারে পায়ের মৌরির দাগ থেকে ওই মার্জিনের দাগটা পর্যন্ত ষোলো আর হাফ ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম সেই দাগটাতে মিলিয়ে নেব। এই কাটিংটা সব থেকে ইজি কাটিং, পাটিয়ালা কাটিংয়ের জন্য সব থেকে ইজি। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখলে আশা করি আপনাদের অসুবিধা হবে না ভিডিওটা বুঝতে। তবু যদি কারো বুঝতে অসুবিধা থাকে তো নিশ্চয়ই আমাকে কমেন্ট করবেন, আমি আরও ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবারে উপরের পার্টটা আমার দুটো কাটিং হয়েছে, এটাও আমার চারটে কাটিং হবে। তো এইটাকে আমি উল্টিয়ে আবার ওই মাপটা বসিয়ে নেব এই অপোজিট সাইডে বসিয়ে দিয়ে আরও দুটো পার্ট আমরা এইভাবেই কেটে নেব। এটার মাপটা নিলাম না, আমি উপরে যে মাপটা পেয়ে গেলাম সেই মাপটাতেই আমি আবার বসিয়ে নিলাম। আরও দুটো পার্ট কেটে নিলাম। এবার জয়েন্টগুলো থেকে আমরা কাপড়টাকে আলাদা করে নিচ্ছি, প্রত্যেকটা জয়েন্ট আমরা কেটে বার করে নিচ্ছি।
আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকলে নিশ্চয়ই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকটা জয়েন্টই আমি কেটে নিলাম। এবারে দেখুন কেমনভাবে ঠিক সেলাইটা হবে, আমি বসিয়ে একবার দেখিয়ে দিচ্ছি এই জয়েন্টগুলো কীভাবে সেলাইটা হবে। ঠিক এইভাবে লম্বার পোর্শনটা মিডিলে রেখে সাইডে দুটো দিয়ে সেলাইটা করতে হবে, প্রত্যেকটা জয়েন্ট করতে হবে, তারপর কোমর পট্টি দিয়ে সেলাই করতে হবে। এতটা ঘেরা হয়েছে এটা যে আমার ক্যামেরার বাইরে চলে যাচ্ছে।